ইউরো চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে কাল প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে ফ্রান্স এবং স্পেন। ফ্রান্স এবং স্পেন এর মধ্যকার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টায়। ম্যাচটি সরাসরি ত্রিপোস্টে দেখাবে। পাশাপাশি দুদলই ফেভারিট হিসেবে নামবে, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। কিছুটা ফেভারিট বা নগদ যে পারফরমেন্স সেটাতে কিছুটা এগিয়ে থাকবে স্পেন। স্পেন স্বাগতিক জার্মানিকে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে আসে। অপরদিকে যদি আমরা ফ্রান্সের কথা বলি, ফ্রান্সও খারাপ খেলেনি। তারা পর্তুগালের বিপক্ষে গোল শূন্য ড্র করে ট্রাইব্রেকারে ম্যাচটি তারা জয়লাভ করে। সব কিছু মিলিয়ে ফ্রেঞ্চ মানে স্পেন এবং ফ্রান্সের মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট সেমিফাইনাল হবে। সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন কেউ কাউকে ছেড়ে দিবে না, সেই হিসাবে এই ম্যাচটি অত্যন্ত ভালো হবে। কোপা আমেরিকায় আর্জেন্টিনা কানাডা ম্যাচের থেকে জমজমাট একটি ম্যাচ দেখবে ফুটবল বিশ্ব, সেই প্রত্যাশায় থাকবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং খেলাধুলার সকল আপডেট পেয়ে যান এই চ্যানেল থেকে। তাই আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এস পোস্টের পাশে থাকুন।